ঘিরে ফেলা হয়েছে ধানমন্ডি ৩২, প্রবেশ সড়ক বন্ধ, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। আমরা সরাসরি ধানমন্ডি ৩২ থেকে সংযুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি এখানকার পরিস্থিতি। আগামীকাল যে ১৫ আগস্টকে ঘিরে এরই মধ্যে কড়া তল্লাশি আমরা দেখছি। সড়ক, এই যে ধানমন্ডি ৩২-এর যে সড়ক পথ পুরোটাই বন্ধ করা হয়েছে। এরই মধ্যে আসলে আমরা দেখছি পুলিশের যে গাড়ি সেগুলোও নিয়ে আসা রাখা হয়েছে, অতিরিক্ত পুলিশ সদস্য কিন্তু আসলে মোতায়েন করা হয়েছে এই জায়গায়। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, আগামীকাল যে ১৫ আগস্ট শোক দিবস পালন করে থাকতো প্রতি বছর আওয়ামী লীগের নেতাকর্মীরা, এবং জাতীয় শোক দিবসও কিন্তু এই দিনকে ঘিরে পালন করা হতো প্রতি বছর। যদিও অন্তর্বর্তী সরকার ক্ষমতা দায়িত্ব গ্রহণের পর থেকে আসলে ধানমন্ডি ৩২-এ কে ঘিরে আসলে গত বছর ২০২৪ সালের ১৫ আগস্ট যেই জাতীয় শোক দিবস, সেই শোক দিবসের আগেই আসলে অন্তর্বর্তী সরকার এই দিবসটির যে সাধারণ ছুটি সেটি বাতিল করে এবং জাতীয় শোক দিবস যেই সেটি আসলে নিরুৎসাহিত করে এবং বাদ দেয় আসলে সাধারণ যে ছুটি এবং জাতীয় শোক দিবস হিসেবে সেটি আসলে বাদ দেওয়া হয়। তবে আমরা গতকাল আসলে যেটি দেখেছি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র জয়, সজীব ওয়াজেদ জয় কিন্তু আসলে শোক দিবস পালনের জন্য আহ্বান জানিয়েছেন এবং আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীরাও আসলে এই যে আগামীকাল শোক দিবস তারা প্রতি বছর পালন করে থাকতো সেটি আসলে পালনের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে প্রচার প্রচারণা করছিল। বিশেষ করে যদি জানিয়ে রাখি, সজীব ওয়াজেদ জয় তিনিও কিন্তু আসলে তার ফেসবুক লাইভে এসে আসলে জানিয়েছিলেন, শোক দিবস পালনের জন্য আহ্বান জানিয়েছিলেন নেতাকর্মীদের। কিন্তু আমরা দেখছি এই যে প্রবেশ সড়ক সেটি কিন্তু একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। সড়কের দুধারে আসলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এই সড়কে যানবাহন চলাচলে আসলে নিষেধাজ্ঞা রয়েছে। পাশাপাশি আমরা যদি জানিয়ে রাখি, পথচারী যারা এই সড়ক ব্যবহার করছেন তাদেরও আসলে তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পরে আসলে এই সড়ক ব্যবহার করতে দেওয়া হচ্ছে। প্রতি বছর আসলে এই যে ১৫ আগস্টের আসার আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেই জনস্রোত, আওয়ামী লীগের নেতাকর্মীদের যেই শোক সেটি আসলে জানাতে ছুটে আসতেন দূর দূরান্ত থেকে নেতাকর্মীরা। তবে এখন আসলে আমরা যেটি দেখছি, এই যে গুড়িয়ে দেওয়া ধানমন্ডি ৩২, এখানে আসলে নেতাকর্মী শূন্য। যদিও আগামীকাল তাদের যে জাতীয় শোক দিবস তারা পালন করে থাকতেন প্রতি বছর, সেটি পালনের জন্য আহ্বান জানিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। তবে আজকে এখন পর্যন্ত আসলে আমরা এই জায়গায় যেটি দেখছি, ধানমন্ডি ৩২-এর এই পুরো এলাকায় আমরা কড়া নিরাপত্তা দেখেছি। পাশাপাশি পুলিশের পাশাপাশি গোয়েন্দা নজরদারিও কিন্তু আসলে বাড়ানো হয়েছে। এবং যদি জানিয়ে রাখি, এখন পর্যন্ত এই জায়গায় আমরা কোনো রকমের আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখিনি। এবং যদি জানিয়ে রাখি আপনাদেরকে, আসলে গত বছর আসলে ৫ ফেব্রুয়ারি এই যে ধানমন্ডি ৩২ নম্বরের এই বঙ্গবন্ধুর যে বাড়ি, সেই বাড়িও কিন্তু আসলে গুড়িয়ে দেয় ছাত্র জনতা। এরপর শেখ হাসিনার একটি লাইভের কথা রয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র জনতার উদ্দেশ্যে, এবং শেখ হাসিনা যেই অন্তর্বর্তী সরকারকে অবৈধ বলেছিলেন, যে কারণে আসলে ৫ ফেব্রুয়ারি গত বছরের এই জায়গায় আসলে এই যে বাড়ি সেটি আসলে এবছর গুঁড়িয়ে দেওয়া হয় ৫ ফেব্রুয়ারি। এবং যদি জানিয়ে রাখি আপনাদেরকে, ঠিক এখন আমরা যেটি দেখছি এই সড়ক দিয়ে অন্যান্য দিন আসলে যানবাহন চলাচল করতে আমরা দেখেছি এবং অন্যান্য দিন আসলে সাধারণ মানুষও এই সড়ক বা এই বাড়িতে প্রবেশ করতে পারতো। তবে আজকে আসলে আমরা এখন যেটি দেখছি পুরো সড়কে আসলে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারছে না। পাশাপাশি যদি দেখানোর চেষ্টা করি আসলে যে সড়কের প্রবেশ পথ সেটিও কিন্তু আসলে বন্ধ করা হয়েছে। কোনো রকমের মানুষ এবং গাড়ি ঘোড়া কোনো কিছু আসলে এই সড়ক দিয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। যদিও আমরা দেখেছি আজ থেকে কয়েকদিন আগে ঠিক এই বাড়িতেই ছাত্রলীগের এক নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতার আসলে একটি ব্যানার ঝুলছিল, যার পর আসলে আরও উত্তেজনা বাড়ে এবং তাৎক্ষণিক আসলে আমরা দেখেছিলাম ছাত্র জনতা এবং কিছু মানুষ এখানে যারা ছিল তারা এসে সেই ব্যানারটি আসলে নামিয়ে আসলে আগুনে পুড়িয়ে দেয়। এবং এখন আসলে আমরা যেটি দেখছি এই যে ধানমন্ডি ৩২-এর যে প্রবেশ সড়ক সেটি কিন্তু ইতিমধ্যে আসলে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি ১৯৭৫ সালের এই যে ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন এবং পরিবারের কয়েকজন সদস্য বাদে নিহত হন। এবং এরপর আসলে আমরা এখন যেটি দেখছি প্রতি বছর এই দিনে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা শোক দিবস পালন করে থাকতেন এবং রাষ্ট্রীয়ভাবেও কিন্তু আসলে শোক দিবস পালন করা হতো এবং যেই ছুটি ঘোষণা করা হতো প্রতি বছর। কিন্তু এবার আসলে অন্তর্বর্তী সরকার আসার পর গত বছরই আসলে অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার পর ৫ আগস্ট আপনারা জানেন আওয়ামী সরকারের যে পতন হয়, এরপর আসলে ১৫ আগস্টে এই জায়গাকে ঘিরে উত্তেজনা বাড়ে এবং সেই সময় আমরা দেখেছিলাম ছাত্র জনতা তারা অবস্থান নিয়েছিলেন যেন কেউ শোক পালন করতে না আসে। যদিও সে সময় কয়েকজন এসেছিলেন যাদেরকে আটক করা হয়েছিল। তবে এখন আসলে আমরা দেখছি ছাত্র জনতা না থাকলেও পুলিশের যে কড়া নিরাপত্তা সেটি আসলে দেখতে পাচ্ছি আমরা। অসংখ্য পুলিশ সদস্য রয়েছে, তাদের যে গোয়েন্দা নজরদারি সেটিও আসলে বাড়ানো হয়েছে, কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা এবং এই জায়গায় আসলে কোনো ধরনের নেতাকর্মীরা এসে আসলে বিশৃঙ্খলা বা তাদের যে শোক দিবস সেটি আসলে পালন করতে যেন না পারে, সে কারণেই এই কড়া নিরাপত্তা আসলে আমরা প্রশাসনের দেখেছি বা দেখছি। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি এই যে প্রতি বছর অর্থাৎ দেড় দশক ধরে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা এই দিবসটি পালন করে আসতেন এবং রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করা হতো এই ১৫ আগস্ট। কিন্তু অন্তর্বর্তী সরকার এই ১৫ আগস্টকে আমরা দেখেছি অন্তর্বর্তী সরকার ঠিক যে জাতীয় শোক দিবস সেটি আসলে বাতিল করে এবং সাধারণ ছুটি যেই ঘোষণা করা হতো সেটি আসলে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আসলে আমরা দেখেছি সেই সাধারণ ছুটিও আসলে বাতিল করা হয়েছে। এবং আপনাদেরকে যদি দেখাই আমরা ঠিক প্রবেশ সড়কের দুধার দিয়েই কিন্তু ধানমন্ডি ৩২-এ প্রবেশ করা হতো, কিন্তু সেই দুটি সড়কই আসলে আমরা দেখছি বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ঘিরে ফেলা হয়েছে ধানমন্ডি ৩২ নম্বর। এবং দেখানোর চেষ্টা করছি ঠিক ব্রিকেট দিয়ে পুলিশের সদস্যরা এই যে ঘিরে রেখেছেন এবং কারো যদি জরুরি কোনো প্রয়োজনে আসলে ভেতরে প্রবেশ করতে হয় তাহলেও আসলে পুলিশ সদস্যদের জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির পরই আসলে ভেতরে প্রবেশ করতে পারছেন। তাছাড়া আসলে কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং সেটি আসলে আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক প্রতিটি সড়ক পথে আসলে এই যে দুটি সড়ক, ঠিক প্রতিটি সড়কের মাথায় আসলে আমরা দেখছি এইভাবেই পুলিশের যেই নিরাপত্তা সেটি আসলে দেখছি এবং কাউকে আসলে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং আমরা ঠিক এই ঠিক সড়কটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই সড়কে অন্যান্য সময় আসলে আমরা যেটি দেখছিলাম গাড়ি ঘোড়া চলতো, রিক্সা চলতো, সাধারণ মানুষও কিন্তু পথচারীরা হাঁটাহাঁটি করতেন, কিন্তু এখন আসলে আমরা দেখছি এই সড়ক একেবারেই বন্ধ রাখা হয়েছে। আগামীকাল যেই আওয়ামী লীগের ডাকা শোক দিবস, সেই শোক দিবস পালনে নিরুৎসাহিত করতে এবং পালনে যেন এখানে কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা অথবা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা না আসতে পারে, যে কারণে আসলে ঘিরে রাখা হয়েছে এবং কোনো ধরনের যেন অপ্রীতিকর ঘটনা এই জায়গায় না ঘটে, যে কারণে আসলে সড়কের দুই ধারে আসলে ঘিরে রাখা হয়েছে এবং এই বাড়িটি পুরোটাই আসলে ঘিরে ফেলা হয়েছে। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, পাশাপাশি এই জায়গাকে ঘিরে আসলে যে গোয়েন্দা নজরদারি সেটিও আসলে বাড়ানো হয়েছে। এবং এখন পর্যন্ত আপনাদেরকে যেটি আমরা শুরুতেই বলছিলাম, চলতি বছরে আসলে ৫ ফেব্রুয়ারি মূলত এই বাড়ি আসলে গুঁড়িয়ে দেয় ছাত্র জনতা এবং ঠিক ৫ ফেব্রুয়ারির আগে আসলে আমরা দেখেছিলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র জনতার উদ্দেশ্যে একটি ফেসবুক লাইভ করতে চেয়েছিল। এরপরই আসলে আমরা দেখেছিলাম ৫ ফেব্রুয়ারি ছাত্র জনতা এই বাড়ি গুঁড়িয়ে দেয় এবং এরপর থেকে আসলে এই বাড়িতে সাধারণ মানুষ এবং অনেকে আসলে দূর দূরান্ত থেকে আসলেও আজকে আসলে কেউ আসতে পারবেন না, যে কারণে আসলে আমরা দেখছি সড়কের দুধারেই পুলিশের যে কড়া নিরাপত্তা সেটি আসলে দেখছি। এবং অন্যান্য বছর আসলে আমরা যেমনটি দেখেছি এই ধানমন্ডি ৩২কে ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যেই প্রাণচঞ্চলতা সেটি আসলে আমরা দেখেছি। তারা আসলে এই জায়গায় আসতেন, শোক জানাতেন এবং এই যে শোক জানানোর যেই আওয়ামী লীগের নেতাকর্মীদের কর্মসূচি ছিল সেটি আসলে এই ধানমন্ডি ৩২কে ঘিরেই সবচেয়ে বড় কর্মসূচি কিন্তু প্রতি বছর পালন করা হতো, কারণ এটি বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর হিসেবে ছিল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়ি সেটি আসলে ছিল, যে কারণেই এই বাড়িটিকে ঘিরে বা এখানে বঙ্গবন্ধুর যেই প্রতিকৃতি ছিল সেটিকে ঘিরে আসলে সবচেয়ে বড় যে কর্মসূচি সেটি পালন করতেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবং সবশেষ আমরা গতকাল যেটি দেখেছি, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফেসবুক লাইভ করেছেন, সেখানে তিনি আজকে আগামীকাল আসলে এই দিবসটি পালন করতে দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বানও জানিয়েছেন। কিন্তু আসলে আমরা এখন সরাসরি এই জায়গায় এসে এখন পর্যন্ত যেটি দেখছি, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদের অস্তিত্ব আসলে এই জায়গায় নেই।
এবং আগামীকালকে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা বা কর্মসূচি এই জায়গাকে ঘিরে না পালন করা হয়, যে কারণে আসলে পুলিশেরও যে কড়া নিরাপত্তা সেটি আসলে আমরা এই জায়গায় লক্ষ্য করেছি। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কে আসলে সাধারণ মানুষও প্রবেশ করতে পারছে না, শুধুমাত্র সংবাদকর্মীরা অনুমতি নিয়ে আসলে ভেতরে প্রবেশ করছেন, তাছাড়া কাউকেই আসলে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। কারণ প্রায় দেড় দশকের বেশি সময় ধরে এই ধানমন্ডি 32 কে ঘিরে নেতাকর্মীরা যে কর্মসূচি পালন করতেন, শেখ মুজিবুর রহমান 1975 সালের যেই 15 আগস্ট আসলে পরিবারের অসংখ্য সদস্যদের নিয়ে আসলে নিহত হন এবং সে সময় আসলে আমরা বিপদগামী যে সেনা সদস্যদের হাতে নিহত হয়েছিলেন শেখ মুজিবুর রহমান, সেটি আসলে আমরা জানি। এবং এরপর আসলে আমরা যেটি দেখেছি সেই দিবস হিসেবে 15 আগস্টকে জাতীয় শোক দিবস পালন করা হতো। জাতীয় শোক দিবসে আসলে আমরা দেখেছিলাম শিক্ষা প্রতিষ্ঠান সহ যে সরকারি অফিস আদালত সাধারণ ছুটি ঘোষণা করা থাকতো, পাশাপাশি জাতীয় পতাকা অর্ধনমিত করা হতো এবং কালো পতাকা আসলে উত্তোলন করা হতো। কিন্তু এখন যেটি আসলে আমরা দেখছি, গত বছরের কথা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নেওয়ার প্রায় এক বছর পার হয়েছে। আমরা ঠিক 5 আগস্ট আওয়ামী সরকারের পতনের পর আসলে আমরা যেটি দেখেছি, আওয়ামী সরকারের পতনের পর আমরা দেখেছিলাম 15 আগস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা 2024 সালের 15 আগস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা এই জায়গাতে আসলে তাদের যে সবচেয়ে বড় শোক দিবস সেটি আসলে পালনের চেষ্টা করেছিল কিছু নেতাকর্মী। কিন্তু সেই সময় আমরা দেখেছিলাম সড়কে এবং এই ধানমন্ডি 32-এ ছাত্র জনতার যেই উপস্থিতি সেটি আসলে আমরা দেখেছিলাম এবং ছাত্র জনতা বাধা দেন এবং সেই সময় আসলে কয়েকজনকে গ্রেপ্তারও আসলে করা হয়েছিল। আমরা যদি একটু ভেতরে যাই এবং দেখানোর চেষ্টা করি ভেতরের এখন কি পরিস্থিতি এই ধানমন্ডি 32-এর। কিন্তু এবছর আমরা ছাত্র জনতার উপস্থিতি আসলে এই বাড়িকে ঘিরে এখনো দেখিনি, তবে আমরা পুলিশের যে উপস্থিতি সেটি দেখছিলাম, আপনাদেরকে জানাচ্ছিলাম শুরু থেকে আসলে সড়কের দুধারেই যে পুলিশের করা নিরাপত্তা সেটি দেখাচ্ছিলাম এবং ধানমন্ডি 32-এর এখন বর্তমান যে পরিস্থিতি সেটি আপনারা দেখছেন। ঠিক যে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর যেটাকে বলা হতো তার সামনে থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি। ঠিক এই বাড়িটি, এই শেখ মুজিবুর রহমানের এই বাড়িটি আসলে 5 ফেব্রুয়ারি 2025 সালের 5 ফেব্রুয়ারি গুড়িয়ে দেন ছাত্র জনতা। এখন আসলে আমরা যেটি দেখছি একদম ফাঁকা পড়ে রয়েছে এই বাড়িতে, ঠিক নেতাকর্মী শূন্য একটি বাড়ি এবং পাশের যেই বিল্ডিং সেটিও আসলে আমরা দেখছি ইনকলাব জিন্দাবাদ লেখা রয়েছে এবং ঠিক এই বাড়িটিও আসলে একদম নীরব শুনশান।
আপনাদেরকে যদি জানিয়ে রাখি, অন্য সময় আসলে আমরা যেমনটি দেখেছি, অন্যান্য সময় প্রতি বছর আসলে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী এই বাড়িটিকে ঘিরেই সবচেয়ে বড় কর্মসূচি পালন করতেন। কিন্তু এবছর এখন পর্যন্ত, আগামীকাল যদিও এই কর্মসূচি রয়েছে, তবে এখন পর্যন্ত আসলে আমরা নেতাকর্মীদের দেখিনি। এরই মধ্যে আসলে সজীব ওয়াজেদ জয় তিনি কিন্তু আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে 15 আগস্ট শোক দিবস পালনের জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বানও জানিয়েছে। কিন্তু এখন পর্যন্ত আগামীকাল নেতাকর্মীরা এই জায়গায় আসতে পারবেন কিনা সেটি আসলে বলা মুশকিল, কারণ পুলিশের যে কড়া নিরাপত্তা সেটি আসলে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে শুরুতেই। ঠিক আমরা দেখছি পুলিশের যে কড়া নিরাপত্তা সেটি, এই সড়ক একেবারেই বন্ধ রয়েছে। এই সড়ক অন্যান্য সময় প্রতিদিনই আসলে আমরা দেখতাম যানবাহন চলাচল করতো, সাধারণ মানুষ চলাচল করতো, কিন্তু এখন আসলে আমরা দেখছি পুরো সড়কই আসলে বন্ধ করে রাখা হয়েছে, কেউ চলাচল করতে পারছে না, শুধুমাত্র সংবাদকর্মীরা এই জায়গায় উপস্থিত রয়েছেন। এবং যদি আপনাদেরকে বলে রাখি আসলে দর্শক, এই ছিল আসলে আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। তবে আগামীকাল সরাসরি আমরা যুক্ত থাকব, দেখানোর চেষ্টা করব এই বাড়িকে ঘিরে কোনো কর্মসূচি পালন করছেন কিনা আওয়ামী লীগের নেতাকর্মী, বা 15 আগস্ট যে জাতীয় শোক দিবস প্রায় দেড় দশক থেকে পালন করতেন নেতাকর্মীরা, সেটি আসলে তারা পালন করতে পারছেন কিনা সেটিও আসলে আমরা জানানোর চেষ্টা করব আপনাদেরকে। বাংলাদেশ টাইমসের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।